ক্রিকেটীয় জীবনে একসাথে অনেকটা পথ পাড়ি দিয়েছেন মাশরাফি ও তাসকিন আহমেদ। তাই বিদায়ী ক্ষণে আবেগ ধরে রাখতে পারেননি এই তরুণ বোলার taskin ahmed. T twenty থেকে মাশরাফি বিন মুর্তজার অবসরের পর নিজের অফিসিয়াল ফেসবুক পেজে ম্যাশকে নিয়ে এক আবেগপূর্ণ বার্তা দেন টাইগার পেসার তাসকিন। তিনি লিখেন, জানি না আর কতদিন এই হাতটা খেলার মাঠে আমার কাঁধে পাবো। জাতীয় দলে অভিষেক হওয়ার আগে থেকেই আপনি আমার আইডল, আর গত তিন বছর ধরে একজন অভিভাবকের থেকেও অনেক বেশি কিছু। সব সমস্যার সমাধাক হিসেবেও বারবার আপনাকেই চালাবো, একশো পার্সেন্ট শিওর। ভাইয়া, জীবনে যাদেরকে অফুরন্ত ভালোবাসি এবং যাদেরকে মানি তার মধ্যে আপনি অন্যতম। অনেক কিছু নেওয়ার বাকি আছে আপনার কাছ থেকে, শিখার আশার অপেক্ষায় থাকলাম। মাশরাফিকে নিয়ে তাসকিনের মন্তব্য। মাশরাফিকে প্রেরণা হিসেবে মানছেন mushfiqur rahim. সব ভালো জিনিসেই শেষ হয়, এটা সম্ভবত তাদের মধ্যে একটা। ম্যাচকে বাদ বাংলাদেশ দল চিন্তা করা কঠিন। আপনি সত্যিই একজন চ্যাম্পিয়ন। আমি নিশ্চিত প্রত্যেকে গর্ববোধ করে আপনার মতো একজনের নেতৃত্বে খেলে।